স্কুল জীবন থেকে ছাত্রদল করার কারণেই পরবর্তীতে কলেজ জীবন পার করে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পদার্পণ করলাম, প্রথম বর্ষ থেকেই ছাত্রদলের রাজনীতির সাথে যুক্ত হয়ে পড়ি। সেই ক্ষেত্রে তখন প্রথম বর্ষে আপনারা জানেন যে প্রত্যেকে কিন্তু হলে ওঠে। যেহেতু আমি খুলনা থেকে আসছি, ঢাকায় আমার থাকার জায়গা নেই, আমার হলে ওঠাটাই স্বাভাবিক ছিল। কিন্তু তৎকালীন সময় ছাত্রলীগের যে দখলদারিত্বের রাজনীতি এবং গেস্ট রুম প্রথার কারণে কিন্তু আমি হলে উঠতে পারিনি। এবং পরবর্তীতে আমার ছাত্র জীবন কিন্তু বিভিন্ন ক্ষেত্রে ব্যাহত হয়েছে। যেমন আমি যখন পরীক্ষা দিতে যেতাম, আমার যখন সেমিস্টার ফাইনাল হতো, অনেক সময় আমি আতঙ্কে থাকতাম যে আমার উপর হামলা হবে। কেননা আমরা বিভিন্ন সময় আমাদের দলীয় কার্যক্রম বা কর্মসূচি থাকতো, সেই কর্মসূচিগুলো আমরা বেশিরভাগই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে করার চেষ্টা করতাম। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর একদম মূল কেন্দ্রে করলে আমাদের উপর খুব বেশি আক্রমণ হতো এবং আমরা ঝটিকা মিছিল বেশি করতাম বা প্রোগ্রামগুলো করতাম। সেই ক্ষেত্রে এমনও গিয়েছে যে সকাল সাতটায়, যেমন আঠাশে অক্টোবরের পরে, তখন আমার মাস্টার্স পরীক্ষা চলে, আঠাশে অক্টোবরের পরে বিএনপির যে কর্মসূচি ছিল, আমরা সকাল সাতটায় হরতাল করছি, হরতাল করে নয়টার পরীক্ষায় আমি ওই হরতাল থেকে নয়টার পরীক্ষা দিতে আসছি। তো পরীক্ষা দিতে এসে আমি সবসময় পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে একটি বিষয় অবলম্বন করতাম, সেটা হচ্ছে যদি সকাল নয়টায় পরীক্ষা থাকতো আমি নয়টা দশে ঢুকতাম, যাতে কেউ যদি ওত পেতে থাকে সে যেন বোঝে যে আমি পরীক্ষা দিতে আসবো না। আর পরীক্ষায় অংশগ্রহণ করে আমি সবসময় আধা ঘন্টা চল্লিশ মিনিট আগে বেরিয়ে যাওয়ার চেষ্টা করতাম। এইভাবে কিন্তু বিভিন্ন সময়, যেমন আমাদের ডিপার্টমেন্টে বিভিন্ন সময় স্পোর্টস ক্লাবের কমিটি থেকে বিভিন্ন কালচারাল কমিটি গঠনের ক্ষেত্রেও কিন্তু আমি বাধাগ্রস্ত হয়েছি আমি ছাত্রদলের রাজনীতি করার কারণে। এই অভ্যুত্থান পরবর্তী সময় আমরা দেখেছি যেমন বাংলাদেশ আমরা চেয়েছিলাম সেরকম বাংলাদেশ কিন্তু আমরা এখনো পাইনি। আমরা ফ্যাসিবাদ বিরোধী পরবর্তী সময় আমাদের উচিত ছিল বা আমরা চেয়েছিলাম যে ফ্যাসিবাদ বিরোধী যারা আমরা সকল রাজপথে ছিলাম আমরা যেন ঐক্যবদ্ধ থাকি, কিন্তু আমরা দেখতে পেয়েছি যত দিন গড়াচ্ছে ততই আমাদের ভিতরে ঐক্যের ফাটল দেখা দিয়েছে। যার ফলে আমরা যে বাংলাদেশের একটি স্বপ্ন দেখেছিলাম, সেই বাংলাদেশ প্রতিষ্ঠার যে স্বপ্ন, সেই স্বপ্নে কিন্তু কিছুটা বাধাগ্রস্ত হচ্ছে। যখন আন্দোলন ছিল তখন সকলের স্বপ্ন বা লক্ষ্য ছিল হাসিনা মুক্ত বাংলাদেশ, হাসিনা পতন ঘটানো। এবং হাসিনা পর পতন পরবর্তী বাংলাদেশে স্বাভাবিকত একটি ক্ষমতায় যাওয়ার একটি পালাক্রম থাকে, অর্থাৎ নির্বাচিত সরকার হওয়ার পালাক্রম থাকে। আমরা দেখেছি যে বিএনপি বা জামাত সহ যে সকল রাজনৈতিক দলগুলো আছে তারা তো ক্ষমতায় যেতে চাবে, কারণ নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়াই তাদের ম্যান্ডেট, জনগণকে সেবা দেওয়া। কিন্তু আমরা দেখেছি যে পাঁচই আগস্ট পরবর্তী সময় যখন সরকার গঠন হয়েছে তখন কিন্তু আমাদের আন্দোলনের পক্ষের শক্তির একাংশ কারোর সাথে কোনো কথা না বলে সেই সরকারের একটি পার্ট হয়েছে। যেহেতু এটি অন্তর্বর্তীকালীন সরকার এবং আমরা আন্দোলনের যারা স্টেক ছিলাম, অর্থাৎ আন্দোলনের পক্ষে যারা শক্তি ছিলাম, সেখান থেকে দু একজন যখন সরকার পক্ষে চলে গিয়েছে তখন কিছুটা ফাটল ফাটল বা আপনার অনৈক্যের সৃষ্টি হয়েছে। এর পরবর্তীতে আমরা দেখেছি যারা আমাদের ভিতর থেকে আমরা আন্দোলনের বিপক্ষে যা আন্দোলনের পক্ষে যারা শক্তি ছিলাম, অর্থাৎ হাসিনার বিপক্ষে শক্তি, আমরা বিভিন্ন সময় বলেছি যে আমরা রাজনীতি চাই না, রাজনীতি মুক্ত চাই, অথবা বিভিন্ন ক্যাম্পাসগুলোতে আমরা ছাত্র রাজনীতি মুক্ত পরিবেশ চাই, অথবা আমরা রাজনীতির বিভিন্ন ডাইমেনশন সেই সময় তৈরি করেছি। কিন্তু পরবর্তীতে দেখেছি আমাদের ওই আন্দোলনের পক্ষের শক্তিরই একাংশ যারা রাজনীতি চায়নি, যারা ক্যাম্পাসগুলোতে ছাত্র রাজনীতি চায়নি, তারাই কিন্তু রাজনীতির ধারক ও বাহক সেজেছে। যার ফলে তখন থেকে কিন্তু আরো একটু অনৈক্য তৈরি হয়েছে। এবং পরবর্তীতে আমাদের যারা ছাত্রদের যে শক্তি ছিল, অর্থাৎ আপনি নাহিদ ইসলাম বলেন, আসিফ মাহমুদ বলেন, অথবা মাহফুজ আলম সহ আরও যারা আছেন, হাসনাত আবদুল্লাহ সহ যারা বলেন, তারা কিন্তু ওই সময় আন্দোলনের একটি শক্তি ছিল। অর্থাৎ তাদের সম্মুখ সারিতে আমরা সকলে মিলে জায়গা দিয়েছিলাম, সম্মুখ সারি নেতা ছিল তারা। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম থেকে তারা একটি নতুন রাজনৈতিক দল গড়ে। তো স্বাভাবিকত রাজনৈতিক দল যখন গড়বে তখন তো তাদেরও ক্ষমতায় যাওয়ার ইচ্ছা আছে বলেই তো রাজনৈতিক দল গড়েছে। যার জন্য যখন একটি চেয়ার থাকে একটি অথবা সুযোগ একটি, কিন্তু পক্ষ অনেক, তখন তো সেখানে অনেক হবেই। এইভাবেই আসলে অনৈক্যের সূচনা। পাঁচই আগস্ট পরবর্তী সময় কিন্তু ডাকসুর যে দাবি সেটা উঠেছে, অর্থাৎ পাঁচই আগস্ট পরবর্তীতে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে ডাকসুর দাবি উঠেছে। সুতরাং আমি মনে করি যে ডাকসুর দাবি দাবি যেহেতু পাঁচই আগস্টের পরবর্তী ফ্যাসিবাদ মুক্ত পরিবেশ উঠেছে, এই ডাকসুর মাধ্যমে সে সকল নেতৃবৃন্দই নেতৃত্ব প্রতিষ্ঠা হোক যারা গত বিভিন্ন সংকটময় সময়ে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে শিক্ষার্থীদের পক্ষ নিয়ে রাজপথে ছিল, তাদের ভিতর থেকে নেতৃত্ব আসলেই ডাকসু একটি ভালো নেতৃত্ব পাবে এবং এই নেতৃত্বের মাধ্যমে যে নেতৃত্ব প্রতিষ্ঠা হবে তারা আগামী বাংলাদেশের নেতৃত্ব প্রদান করার সুযোগ পাবে। একই সাথে ডাকসু কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলেরও প্রাণের দাবি। আপনি দেখেছেন ডাকসুর দাবিতে বিভিন্ন সময় কিন্তু ছাত্রদল কথা বলেছে, এমনকি ডাকসুর সংবিধান সংস্কার সহ বিভিন্ন মিটিংয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনও ছাত্রদলকে আহ্বান জানিয়েছে এবং ছাত্রদলও কিন্তু সাথে সাথে তৎক্ষণাৎভাবে রেসপন্স করেছে। এবং আপনি দেখবেন যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসুর যে গঠনতন্ত্র, এই গঠনতন্ত্রের সব থেকে বড়, সব থেকে যুগোপযোগী এবং সব থেকে গবেষণামূলক যে সংস্কার, যে সংবিধান সংস্কারের প্রস্তাবনা, সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলই দিয়েছে। অন্য অন্য সকল ছাত্র সংগঠন বা বিভিন্ন স্টেক কিন্তু একটা উপরি উপরি মানে ধনী মাছ নাছুই পানি টাইপের সংস্কার প্রস্তাবনা দিয়েছে। সেখানে ছাত্রদলই কিন্তু একটি দীর্ঘ এবং যুগোপযোগী বিশ্লেষণমূলক সংস্কার প্রস্তাবনা দিয়েছে। অর্থাৎ ছাত্রদল সবসময় ডাকসুর পক্ষে, কেননা ডাকসু হচ্ছে যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী আছে অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা নিয়মিত শিক্ষার্থী, তাদের নেতৃত্ব নির্বাচনের একমাত্র প্রক্রিয়া। আর গণতন্ত্রের সকল কথোপকথনকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল স্বাগতম জানায়, যার জন্য ডাকসুকে আমরা স্বাগতম জানাই। আমি মনে করি স্টুডেন্ট পলিটিক্স হচ্ছে শিক্ষার্থীদের একটা কো কারিকুলার অ্যাক্টিভিটিস। আপনি একটি ক্লাব করবেন কি করবেন না এটা আপনার ব্যাপার। ঢাকা বিশ্ববিদ্যালয় সাতচল্লিশ হাজার শিক্ষার্থী, তাদের ভিতর যদি দুইজনও ছাত্র রাজনীতি চায় তারা ছাত্র রাজনীতি করবে, বাকি ছেচল্লিশ হাজার নয়শো আটানব্বই জন যদি ছাত্র রাজনীতি না চায় তারা রাজনীতি করবে না। যারা পছন্দ করছে না তারা করবে না, যারা পছন্দ করছে তারা করবে। এটাই গণতন্ত্রের ভাষা, গণতন্ত্রের কথোপকথন, এটাই হওয়া উচিত। যেহেতু পাঁচই আগস্ট পরবর্তী সময় আমরা সকলের মতকে প্রাধান্য দিতে শিখেছি, ঠিক এইভাবে এই আপনি স্টুডেন্ট পলিটিক্স আসলে ছাত্র রাজনীতি বলে কোনো শব্দ কোনো গ্রামারে নেই। স্টুডেন্ট মুভমেন্ট থেকে এই ছাত্র রাজনীতির আগমন, অর্থাৎ ছাত্রদের পক্ষের যে কোনো দাবি দেওয়া তুলে ধরা হচ্ছে ছাত্র আন্দোলনের একটি অংশ। সুতরাং আমি একজন ছাত্র হিসেবে বা আপনি একজন ছাত্র হিসেবে ছাত্রদের পক্ষে কথা বলবেন, এটাই স্বাভাবিক। শুধু এবং ক্যাম্পাসে ছাত্র রাজনীতির একটি যে ছাত্র রাজনীতি চায় না, এই ধরনের একটি ন্যারেটিভ কিন্তু পাঁচই আগস্ট পরবর্তী সময় দাঁড়িয়েছিল। কিন্তু আমরা পরবর্তীতে দেখতে পেয়েছি এই আন্দোলনে যারা সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে তারাই পরবর্তীতে বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃত্ব দিচ্ছে।
আমি যদি ভুল না করি, পাঁচই আগস্ট পরবর্তী সময় আপনি দেখবেন যে আমাদের ক্যাম্পাসের থেকে বিভিন্ন মিছিল হয়েছে। সেই মিছিলে আমরা দেখেছি আমাদের বিভিন্ন বন্ধুরা নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকে পরবর্তীতে দেখেছি এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের কেন্দ্রীয় কমিটিতে তারা রয়েছে। একইভাবে আপনি বাংলাদেশের অন্যান্য ছাত্র সংগঠন ক্যাম্পাসগুলো বলেন, তেজগাঁওতে আমরা দেখেছি ছাত্র রাজনীতি চায় না বলে যে ছেলেটি সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, তার দুদিন পর তেজগাঁও কলেজ ছাত্র শিবিরের সভাপতি হিসেবে তিনি নির্বাচিত হয়েছেন। এবং প্রত্যেকটা ক্যাম্পাসে আমরা দেখেছি যারা পূর্বে গুপ্ত রাজনীতিকে যারা গুপ্ত রাজনীতিকে প্রাধান্য দেয় বা গুপ্তভাবে রাজনীতি করতে চায়, তারাই কিন্তু এই ধরনের একটি ন্যারেটিভ দাঁড় করিয়েছিল। সেখানে বিভিন্ন স্টুডেন্ট যেহেতু ট্রমাটাইজ ছিল, যেহেতু গত সতেরো বছর বাংলাদেশে এহেন কোনো ক্যাম্পাস নেই যেখানে ছাত্রলীগ নিয়ন্ত্রণ করেনি এবং নিপীড়ন দুঃশাসন করেনি, সেই ট্রমাটাইজ স্টুডেন্টসরা ভেবেছিল যে তারা মনে হয় সত্যি সত্যি ছাত্র রাজনীতি নিষিদ্ধ চাচ্ছে, কিন্তু পরবর্তীতে তারা দেখতে পেয়েছে তাদের সাথে এক ধরনের প্রতারণা করা হয়েছে। আপনি দেখবেন যে আমরা পূর্বে যখন আপনি ঐক্যের কথা বলছেন, তখন কিন্তু গত তিন থেকে চার বছর ধরে বিএনপির সাথে জামাত আছে কি নেই সেই ধরনের একটি প্রশ্ন কিন্তু জনমনে ছিল। কারণ আমরা দেখেছি গত চব্বিশ সালের নির্বাচনের পূর্বেও জামাত বিভিন্ন ছল চাতুরি করে কিন্তু আওয়ামী লীগের সাথে একটি নেগোসিয়েশন করতে চেয়েছিল, কিন্তু বিএনপি কিন্তু তখন থেকে নির্বাচনের বিপক্ষে ছিল। আবার একইভাবে আপনি বলছেন যে ছাত্র শিবিরের সাথে আমাদের জোট ছিল, এটি একটি ভুল ধারণা। গত সতেরো বছরের ছাত্র শিবিরের সাথে আমাদের আনুষ্ঠানিক কোনো জোট ছিল না, কেননা ছাত্র দলের কোনো ছেলে ক্যাম্পাস হল ক্যাম্পাসে থাকতে পারতো না যারা অ্যাক্টিভিটিস করতো। হ্যাঁ, আপনি এখন মনে মনে ছাত্রদল করেন কিন্তু আপনি হলে পরিচয় দিচ্ছেন না, সেটি আলাদা বিষয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছাত্র শিবির আজকে যারা নেতৃত্ব হিসেবে আনুষ্ঠানিকভাবে নিজেদের প্রকাশ করেছে, এহেন কোনো ব্যক্তি নেই যারা হলে ছিল না, এবং তাদেরকে বিভিন্ন হল ছাত্রলীগের কর্মসূচিতেও দেখা দিয়েছে এবং তাদের শীর্ষ স্থানীয় নেতৃবৃন্দকে দেখা যাচ্ছে তারা হল ছাত্রলীগের সাথে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। সুতরাং এইখানে ছাত্র শিবিরের সাথে আমাদের কোনো ঐক্য ছিল না। কিন্তু হ্যাঁ, আমি বিশ্বাস করি যেহেতু ছাত্র শিবিরও এই ফ্যাসিবাদের একটি নিষ্পেষণের ভিতর ছিল, ছাত্র দলও নিষ্পেষণের ভিতর ছিল, আমাদের প্রত্যেকের লক্ষ্য তখন এক ছিল। প্রত্যেকের লক্ষ্য ছিল যে ফ্যাসিবাদ বিরোধী একটি শক্তি অথবা ফ্যাসিবাদের পতন নিশ্চিত করা। সেইখানে তখন একটি স্বাভাবিকভাবে একটি মনস্তাত্ত্বিক ঐক্য ছিল। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি এই পাঁচই আগস্ট পরবর্তী সময় আপনি জামাত ইসলামী বলেন বা ইসলামী ছাত্র শিবির, তারা বাংলাদেশের যে মূল ভিত্তি উনিশশো একাত্তর সালকে তারা কিন্তু অস্বীকার করছে। তারা বলছে এটা একটা ভুল বোঝাবুঝি ছিল। যখন আমি দেখব যে আমার পিতৃ পরিচয় নিয়ে মাতৃ পরিচয় নিয়ে অন্য কেউ প্রশ্ন তুলবে, তার সাথে আমাদের কোনো ঐক্য বা জোট থাকতে পারে না এবং তাদের সাথে আমাদের কোনো মনস্তাত্ত্বিক মিলও থাকতে পারে না। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় প্রগতিশীলতায় বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি একাত্তরের একাত্তরের মাধ্যমে বাংলাদেশ একটি নতুন সার্বভৌমত্ব পেয়েছে, নতুন পতাকা পেয়েছে এবং চব্বিশের একাত্তরের দ্বিতীয় সংস্করণই হলো চব্বিশের যে গণ অভ্যুত্থান সেটি। অর্থাৎ একাত্তরে আমরা স্বাধীনতা পেয়েছি, পতাকা পেয়েছি এবং চব্বিশে নব্বইও কিন্তু আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছিলাম। এটি স্বৈরশাসকের জন্ম হয়েছিল নব্বই। পরবর্তীতে আবার এই যে দুই হাজার আট পরবর্তী সময় একটি স্বৈরশাসক ফ্যাসিবাদের জন্ম হয়েছিল, সেই ফ্যাসিবাদের পতন হয়েছে চব্বিশে। এইভাবেই কিন্তু একটি মানে বাংলাদেশের যে পদযাত্রা সেইভাবেই পরিচালিত হচ্ছে। এইখানে আমাদের সাথে পূর্বে মনস্তাত্ত্বিক ঐক্য ছিল, বর্তমানে কোনো ঐক্য বা জোট নেই। কেননা আমরা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে বিশ্বাস করি। আর একটি দল দেখেছি, তারা বলেছে বাংলাদেশের মূল অস্তিত্বতে নাকি ভুল বোঝাবুঝি ছিল, কিন্তু আমরা মনে করি বাংলাদেশের মূল অস্তিত্ব উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, যেখানে লাখ লাখ মানুষের রক্তের বিনিময়ে আমাদের স্বাধীনতা অর্জিত হয়েছে। বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠন অথবা বিভিন্ন ছাত্র সংগঠন বা যুব সংগঠনের যে আপনারা বলছেন যে এক ধরনের চাঁদাবাজি, দখলদারিত্ব শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে। আমি আপনাদের একটি কথা বলতে চাই যে আপনারা গত পাঁচই আগস্ট পরবর্তী সময় দেখেছেন কিনা, এখন পর্যন্ত পাঁচ থেকে সাত হাজার নেতাকর্মীকে বহিষ্কার করা হয়েছে। শুধু বহিষ্কারই করা হয়নি, বরং তাদের বিরুদ্ধে দল বাদী হয়ে মামলাও করেছে। এই ধরনের দৃষ্টান্ত কিন্তু বাংলাদেশে পূর্বে ছিল না। একাত্তর সালের পরবর্তী সময় থেকে পঁচিশ সাল পর্যন্ত এই ধরনের দৃষ্টান্ত ছিল না যে একটি দল বাদী হয়ে তার অপরাধী কর্মীর বিরুদ্ধে মামলা করবে। সেটি কিন্তু আমাদের বিএনপি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই দৃষ্টান্ত বাংলাদেশের রাজনীতি স্থাপন করেছে। এখন আমরা অনেক সময় পূর্বে শুনেছি, পূর্বে বলতো ব্যক্তির দায় সংগঠন নেবে না, কিন্তু সেই পরিবর্তনও কিন্তু ঘটেছে, ব্যক্তির দায় সংগঠন নিচ্ছে। যেহেতু আমার সংগঠনের সাথে একজনের অ্যাফিলিয়েশন আছে, সুতরাং তার দায়ভার আমাকে নিতে হবে।